বোকাচোদা ড্রাইভার নাকি বাড়া? ড্রাইভারটা
একদম ডাইরেক্ট লাইভ।
এবার আগরপাড়ায় আপনার মনের মতো ফ্ল্যাট নিয়ে এলো পঞ্চম কনস্ট্রাকশন। সাড়ে সাতশো স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে হাজির হলো পঞ্চম কনস্ট্রাকশন। প্রতি স্কোয়ার ফিট ছাব্বিশশো, সাতাশশো কিংবা আঠাশশো টাকায় আপনার মনের মতো পরিবেশে যদি ফ্ল্যাট কিনতে চান, তবে এক্ষুনি বুকিং করুন পঞ্চম কনস্ট্রাকশানের ফ্ল্যাট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। পঞ্চম কনস্ট্রাকশান আগরপাড়ায় মাত্র আঠাশশো স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে আপনাদের কাছে হাজির হলো। উন্নত পরিবেশ, স্টেশন, বাজার সবই পাবেন।